মাত্র এক টাকায় তিন মাসের Hotstar Premium শুনে অবাক লাগছে? সিরিজ, সিনেমা, ক্রিকেট সব এক জায়গায়, আর দাম এক টাকায়। তিন মাসের প্রিমিয়াম সাবস্ক্রিপশন, কিন্তু খরচ মাত্র এক টাকার কয়েন। অ্যাপ খুললেই দেখা যাচ্ছে এই অফার, কিন্তু আসলে কি সত্যি? আর কিভাবেই বা পাবেন এই অফার? সোশ্যাল মিডিয়ায় এখন তুমুল চর্চা। জিও Hotstar Premium এখন মাত্র এক টাকায়। নেটফ্লিক্স, প্রাইমের ভিড়ে এখন হটস্টারও দিচ্ছে এমনই এক অফার, যা শুনে অনেকেই চোখ কচলাচ্ছেন। স্ক্রিনশটে দেখা যাচ্ছে তিন মাসের প্রিমিয়াম সাবস্ক্রিপশন, যার আসল দাম চারশো নিরানব্বই, সেটি মিলছে মাত্র এক টাকায়। এমনকি এক বছরের সাবস্ক্রিপশনেও দেওয়া হচ্ছে ট্রায়াল পিরিয়ড, প্রথম এক মাস এক টাকা, তারপর বাকি টাকা কেটে নেওয়া হবে অটো ডেবিটে। শুরুতে অনেকেই ভেবেছিলেন এটা হয়তো ভুয়ো খবর বা কোনো ফেক লিঙ্ক, কিন্তু বহু ইউজার দাবি করেছেন তারা নিজেরাই এই অফারের সুবিধা পেয়েছেন। তবে মজার ব্যাপার হলো, জিও বা হটস্টারের তরফে এখনো পর্যন্ত এই অফার নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি, তাই বিষয়টা পুরোপুরি নিশ্চিত মোটেই নয়। কিন্তু যারা চেষ্টা করেছেন তাদের অনেকেই বলছেন অফারটা কাজ করছে। চলুন দেখি আপনি চাইলে কিভাবে চেক করতে পারবেন আপনার ফোনে এই অফারটা আছে কিনা। প্রথমে আপনার ফোনে জিও হটস্টার অ্যাপটি ডাউনলোড করুন, তারপর নিজের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করুন। তবে খেয়াল রাখবেন, যে নাম্বারে আগে থেকে লগ ইন করা আছে সেটা ব্যবহার করবেন না। এরপর মাই স্পেস অপশনটি ক্লিক করুন। সেখানে সাবস্ক্রাইব প্ল্যান সেকশনে গেলে যদি আপনার জন্য অফারটা অ্যাক্টিভ থাকে তাহলে দেখা যাবে three months premium one rupee লেখা অপশন। দেখা গেলেই বুঝবেন ভাগ্য খুলেছে, এক টাকায় তিন মাসের প্রিমিয়াম কন্টেন্ট উপভোগ করতে পারবেন। তবে এখানেই কিন্তু শেষ নয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার। এই এক টাকার অফারটি আসলে ট্রায়াল পিরিয়ড মাত্র ত্রিশ দিনের। এক মাস যেই শেষ হবে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু চারশো নিরানব্বই টাকা অটো ডেবিট হয়ে যাবে। তাই সাবস্ক্রিপশন নেওয়ার আগে ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে নেবেন, নয়তো হঠাৎই টাকা কেটে নেওয়া হবে। আরেকটা বড় প্রশ্ন, এটা কি শুধুই জিও গ্রাহকদের জন্য? না, এমনটা নয়। ইউজারদের অভিজ্ঞতা বলছে যে কোনো নেটওয়ার্কের ব্যবহারকারী অফারটি পেতে পারেন যদি সেটি তাদের নাম্বারের জন্য অ্যাক্টিভ থাকে। মানে আপনি এয়ারটেল, ভোডাফোন বা বিএসএনএল ব্যবহারকারী হলেও চেষ্টা করে একবার দেখতেই পারেন। যদিও সংস্থার পক্ষ থেকে এখনও কিছু পরিষ্কারভাবে জানানো হয়নি, তাই আপাতত এই অফারটা অনেকটাই রহস্যে ঘেরা। তবে এক টাকার মধ্যে তিন মাসের প্রিমিয়াম বিনোদনের এই সুযোগ হাতছাড়া করার মতো নয়।